রাশি মকর এবং শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু পুরনো সম্পদ প্রাপ্তির সম্ভাবনাটাও বাড়তে পারে। মাথায় রাখতে হবে মকর রাশি জাতক জাতিকাদের এই সময় বিশ্বাস করে কাউকে আর্থিক লেনদেন করবেন না, তাতে সমস্যা বাড়তে পারে। আপনি কিছু ডিসিশন নিতে চেয়েছেন কিন্তু দিন শেষে ডিসিশনগুলো অ্যাপ্রোপ্রিয়েট হয়নি, এরকম ঘটনাও আমরা কিন্তু দেখেছি। নমস্কার, জয় শ্রী গণেশ। আশা রাখি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন শ্রী গণেশের কৃপায়। আলোচনা করব আজকে মকর রাশি জাতক জাতিকাদের নিয়ে। আর আমি আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, আমরা যেমন একটি নির্দিষ্ট মাস পনেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর একটা গোটা মাস, প্রায় একটা গোটা মাস। অ্যাকচুয়ালি আপনারা জানেন যে প্রত্যেক বাংলা মাস নিয়ে আমি আলোচনা করি। অ্যাকচুয়ালি ইংরাজি মাসের মাঝামাঝি সময় থেকে পরবর্তী ইংরাজি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত একটি নির্দিষ্ট বাংলা মাস থাকে। আর এবার যে মাসটা নিয়ে আমরা আলোচনা করছি সেটি হচ্ছে মাস কার্তিক, বাংলা মাস কার্তিক। কার্তিক মাসে কিছু প্ল্যানেটারি পজিশন আপনাদের বলি। প্রসঙ্গত, কার্তিকে রবি তিনি নিচস্থ থাকেন, রবি দুর্বল থাকেন। তবে রবি ছাড়াও অন্যান্য বিভিন্ন রকম গ্রহের পজিশন থাকতে পারে, বিভিন্ন গ্রহের পজিশন আমরা লক্ষ্য করি। আমি প্রথমে আপনাদের জানাই যে মকরের ক্ষেত্রে এই একটা মাস খুব গুরুত্বপূর্ণ। মকরের হেলথ, মকরের ওয়েলথ, মকরের পরিবার পরিজন সমস্ত বিষয় আমরা কিন্তু দারুণ প্রভাব পাব, নানা রকমের প্রভাব লক্ষ্য করব। আমি বলে রাখি, মকর রাশি জাতক জাতিকাদের খুব সুন্দর একটা টাইমিং আসতে চলেছে। এই সময়টাতে মকরের হেলথ ভালো থাকবে, স্বাস্থ্য উন্নতির সম্ভাবনাটা অনেক বেশি। যাদের স্বাস্থ্য ডিস্টারবেন্স আছে, স্বাস্থ্যজনিত কোনো সমস্যায় যারা ভোগেন, স্বাস্থ্যজনিত যাদের কোনো জটিলতার জায়গা কনস্ট্যান্টলি চলে বা এখনো পর্যন্ত বিভিন্ন রকমের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনারা ভুগে চলেছেন, কনস্ট্যান্টলি ভুগছেন, তাদের অনেক বেশি ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনাটা রয়েছে। তাদের গতি প্রকৃতি ভালো নয়, তাদের গতি প্রকৃতি খুব ডিস্টার্বড, তাদের সমস্যা আসার সম্ভাবনাটা বেশি।
তাহলে মকর রাশির প্রথম কথা আমি বলি, স্বাস্থ্য উন্নতি আছে, তবে টেনশন করবেন না। মানসিক স্বাস্থ্যের উন্নতিও কিন্তু থাকবে। কিছু কিছু ক্ষেত্রে গতি প্রকৃতি ভালো না হলেও আমরা ফার্স্ট নভেম্বরের পর থেকে গতি প্রকৃতিটা অনেকটাই আপনার সপক্ষে দেখতে পারবো বা আপনার গ্রহণযোগ্য গতি প্রকৃতি আমরা লক্ষ্য করতে পারবো। মকর রাশি জাতক জাতিকাদের এর আগে আমরা দেখেছি আপনারা ভালোবেসেছেন, আপনারা মন দিয়েছেন, কিন্তু ভালোবাসার পর, মন দেওয়ার পর আপনাকে যেন একটা বাধার মধ্যে পড়তে হয়েছে, আপনাকে যেন একটা দ্বিধার মধ্যে পড়তে হয়েছে। আপনি কিছু ডিসিশন নিতে চেয়েছেন, কিন্তু দিন শেষে ডিসিশনগুলো অ্যাপ্রোপ্রিয়েট হয়নি, এরকম ঘটনাও আমরা কিন্তু দেখেছি। আপনারা অনেকেই বলবেন যে দাদা ডিসিশন কিভাবে নিতে পারবো? আমি আপনাদের জানাই, অনেকটা গ্রোথ বা প্রোগ্রেস আমরা দেখতে পারবো দু হাজার পঁচিশে। এই যে এক মাস, প্রথম দিকে হয়তো অতটা ভালো ভাইবস নেই, সেটা আমি মেনে নিচ্ছি, আমি অ্যাকসেপ্ট করছি। সতেরোই অক্টোবর থেকে পয়লা নভেম্বর যে ফেজ বা টাইমিং, সেটা সাময়িক ডিস্টারবেন্সকে রিপ্রেজেন্ট করলেও তার পরবর্তী সময়কাল আপনার জন্য যথেষ্ট ভালো। তার পরবর্তী সময়কাল আপনার জন্য যথেষ্ট এনহ্যান্সিং হতে পারে, যথেষ্ট গ্রো হতে পারে এবং এখানে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা ইমপ্রুভমেন্ট হবে বা ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এর আগে মন দিয়েছেন, প্রেম ভেঙেছে, প্রেমজ ডিস্টারবেন্স এসছে, বিভিন্ন রকমভাবে প্রেমজ বিষয় নিয়ে একটা জটিলতার মধ্যে, একটা ডিস্টারবেন্সের মধ্যে আপনারা রয়েছেন। তো যারা জটিলতায় আছেন এখনো পর্যন্ত, সেই মানুষটিকেই চাই, সেই মানুষটিকেই ভালোবাসেন নিরন্তরভাবে বা নিঃস্বার্থভাবে, সেই মানুষটির প্রতিও এখনো আশা, ভরসা, ভালোবাসাটা সবটুকু রেখেছেন। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যারা সেই মানুষটির প্রতি আশা, ভরসা, ভালোবাসা সবটুকু রেখেছেন, সবটুকু মন তাকেই দিয়েছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বাড়তে চলেছে। তারা অনেকটা প্রোগ্রেস করতে পারবেন, অশান্তি মুক্ত হতে পারবেন বলে বিশ্বাস করছি, অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন বলে বিশ্বাস করছি। এক্ষেত্রে আপনার প্রোগ্রেস, গতি প্রকৃতি এগুলো নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এক্ষেত্রে আপনার প্রোগ্রেস, গতি প্রকৃতি এগুলো কিন্তু কম হোক বেশি হোক বৃদ্ধিপ্রাপ্ত হবে। অ্যাকচুয়ালি ভালোবাসায় বিশ্বাস ভাঙাটা মহাপাপ। তাই যারা ভালোবাসায় বিশ্বাস ভাঙেন তাদের পাপের যে সংজ্ঞা সেটা তো ওইভাবে দেওয়াটা মুশকিল। তবে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে ভালোবাসায় loyalty one of the most important factor. মকরের সাথে সেটাই হলো। তবে মকর কোনো কোনো ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাচ্ছেন। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে মকরের এই যে টাইমিংটা আমরা পেতে চলেছি এটা ওভারঅল ভালো। ফাইন্যান্সিয়াল একটা প্রোগ্রেস বা ফাইন্যান্সিয়াল একটা গতি আমরা মকর রাশির জাতক জাতিকাদের নিঃসন্দেহে দেখতে পারবো। এটা আপনাদের জন্য ভালো ফল দেবে, এটা আপনাদেরকে ইমপ্রুভ করতে অনেকটা সহযোগিতা করবে। আজকে যারা ইমপ্রুভমেন্ট পাচ্ছেন না, একটা সমস্যার মধ্যে রয়েছেন, একটা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তারা ইমপ্রুভমেন্টটা অনেকটা পেয়ে যাবেন বলে মনে করছি। তাদের প্রোগ্রেসটা অনেক বেশি আছে বলে মনে করছি। মানসিক চাপ নিলে সবসময় সমাধান হয় না, সমাধান করার জন্য সঠিক প্রসেসের দরকার হয়। আপনারা যারা এখনো পর্যন্ত সমাধানযোগ্য জায়গায় পৌঁছতে পারেননি, সঠিক প্রসেসের একটা চেষ্টা করছেন, তারা সঠিক প্রসেসও পাবেন, অনেকটা এগোতে পারবেন বলে আমি অন্তত পক্ষে মনে করছি বা মনে করতে পারি। আমি একটা বিষয় লক্ষ্য করলাম মকরের ক্ষেত্রে, মকরের পার্টনার রিলেটেড কিছু ডিস্টারবেন্স, যে ডিস্টারবেন্স আপনি আগে অতটা পাননি। পার্টনার রিলেটেড যে ডিস্টারবেন্সের মধ্যে আপনি বর্তমানে রয়েছেন সেটা সত্যিই খুব কষ্টের। আপনি এতবার চেষ্টা করেও পার্টনার রিলেটেড ডিস্টারবেন্সটাকে কিন্তু মিনিমাইজ করতে পারলেন না। যারা পার্টনার রিলেটেড, আপনার সঙ্গী রিলেটেড, আপনার সামনের মানুষ সংক্রান্ত বিষয় পুরোপুরি সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারেননি, তাদের অনেকটা প্রোগ্রেস বা গতি বা প্রকৃতি সেটা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি। তবে প্রেম কিছু ভেঙেছে, নতুন করে আবার ভাঙতে পারে, মন খারাপ করবেন না, because এখন লং টাইম ভেঙে যাওয়া বা ব্রেকেজ হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। কিছুদিন হয়তো ডিস্টারবেন্স থাকবে, আবার দেখবেন পুনরায় পজিটিভ জায়গাটা কিন্তু তৈরি করতে পারবেন। কিছুটা হয়তো ডিস্টারবেন্স থাকবে, কিন্তু পুনরায় পজিটিভ জায়গা তৈরি করার মতো অবকাশ সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে এবং এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। দেখুন, রাশি মকর, মকরের নিচস্থ রবি দশমে, অষ্টমপতি রবি দশমে, কিছু কিছু প্রফেশনাল লাইফ নিয়ে প্রবলেম আসার সম্ভাবনাটা প্রবল। আস্তে আস্তে আমরা প্রফেশনাল লাইফ রিলেটেড ম্যাটারে অনেকটাই প্রোগ্রেস করতে পারবেন, অনেকটাই উন্নতি করতে পারবেন, অনেকটাই স্টেবিলিটি কিন্তু তৈরি করতে পারবেন। সুতরাং মানসিক চাপ কম নিয়ে আস্তে আস্তে এগোন, আস্তে আস্তে উন্নতি করুন। নিজের উপর বিশ্বাসটা রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি আপনারা খুব ভুল ভাবছেন, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি আপনারা ধীরে ধীরে চেষ্টা করছেন ভুল ভ্রান্তি থেকে বেরিয়ে আসার জন্য, আপনার চেষ্টা সাফল্যমণ্ডিত হবে। ম্যারেজ লাইফের ক্ষেত্রে যারা প্রবেশ করতে চান, নতুন করে বিয়েতে এগোনোর চেষ্টা করছেন, এখনো বিয়ে ফিক্স করতে পারেননি, নতুন করে বিয়ে রিলেটেড বিষয়ে এগোনোর পরিকল্পনা করছেন, পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, এর আগে যখন আপনি পাত্র পাত্রী দেখেছিলেন, এর আগে যখন আপনি বিয়ে করার মানসিকতা তৈরি করেছিলেন, সেখানে নানা রকমের ডিস্টারবেন্স আপনার এসেছিল। তো আমি আপনাদের বলি যে যাদের বিয়ে ভেঙেছে এবং যেটার কারণে আপনি এখনো মনোকষ্টে থাকেন, যেটার কারণে আপনি এখনো নিজেকে পুরোপুরি সেটেল করতে পারছেন না, তাদের আমি বলে দিই আপনাদের সেটেলমেন্টের জায়গাটা অনেক বেশি তৈরি হতে পারে বা অনেকটাই সেটেলমেন্টের জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। এটির একশো পার্সেন্ট নিশ্চয়তা আমি আপনাদের দিতে পারি। তবে মাথায় রাখতে হবে মকর রাশি জাতক জাতিকাদের এই সময় বিশ্বাস করে কাউকে আর্থিক লেনদেন করবেন না, তাতে সমস্যা বাড়তে পারে। যে কোনো আর্থিক লেনদেনে একটু সমস্যা এই মুহূর্তে আছে। ট্রানজাকশন করার ক্ষেত্রে কিছু ট্রানজাকশন ফেল্ড হতে পারে, কিছু ব্যাংকিং ট্রান্সফার করার ক্ষেত্রে জটিলতার মধ্যে পড়তে পারেন। যখন আপনি ব্যাংক রিলেটেড ম্যাটারে আছেন, ব্যাংক রিলেটেড ম্যাটারে কিছু পরিকল্পনা করছেন, সেখানে খেয়াল রাখুন, যখন লেনদেন করবেন না, খুব মেপে মেপে বুঝে বুঝে লেনদেন করার চেষ্টা করুন। মকর রাশির তিনটি নক্ষত্র, নক্ষত্র নাম্বার এক নক্ষত্র উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়ার বন্ধুভাগ্য ভালো থাকবে, অর্থনৈতিক অবস্থা মধ্যম, তবে উত্তরাষাঢ়ার হেলথ নিয়ে সাময়িক একটু জটিলতা আসতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে নিয়ন্ত্রণ রাখতে হবে, নাহলে সমস্যা তৈরি হতে পারে। হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রাখতে হবে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ইমপ্রুভমেন্ট রাখুন। স্বাস্থ্য নিয়ে যাতে না ভোগেন সেটার একটু খেয়াল রাখতে হবে। এবং বড় কথা সব থেকে যেটা, নিজের পরিচর্যা করুন। অনেক সময় দেখা যায় কিছু কিছু ভুল ডিসিশন আমাদের জীবনচক্রে হয়েছে পরিচর্যার অভাবে। তো আপনি নিজের পরিচর্যা যদি সঠিকভাবে করতে পারেন, আপনার ইমপ্রুভমেন্ট, আপনার গতি প্রকৃতি সেটা কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার মানে যেটুকু করবেন, যা করবেন বুঝে শুনে করবেন, নিজের পরিচর্যা করবেন, হেলথটাকে ঠিক রাখবেন। এই সময় একটু কনফিডেন্স লুজ হতে পারে উত্তরাষাঢ়ার, কনফিডেন্সের অভাবের জায়গা কিছু কিছু ক্ষেত্রে দেখছি। তো যাদের কনফিডেন্সের অভাব আছে, কনফিডেন্সহীন হিসেবে যারা অনেকে ভোগান্তির মধ্যে আছেন, এখনো পর্যন্ত প্রকৃত কনফিডেন্সের জায়গাটা তৈরি করতে পারেননি, কনফিডেন্স লেস হিসেবে যাদেরকে পথ চলতে হচ্ছে, তারা কিছুটা হলেও নিজেদের মডিফিকেশন করতে পারবেন বলে বিশ্বাস করতে পারছি। সেক্ষেত্রে কিন্তু পজিটিভ জায়গাটা আসবে। তবে অনেকে দেখবেন এল্ডার্স, পঞ্চান্ন বছর বয়স, পঞ্চাশ বছর বয়স, পঁয়তাল্লিশ বছর বয়স বা হয়তো ষাট বছর বয়স, তাদের অনেকের ক্ষেত্রে আমরা দেখছি ইদানিংকালের রিলেশনশিপ প্রবলেম, যেটা কোনোভাবেই হাস্যকর নয়, কিন্তু অবাক করার মতো বিষয়। কারণ যে মানুষটি আজকে দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর ধরে একটা স্ট্রাগলের মধ্যে ছিল, ম্যারেজ লাইফ রিলেটেড একটা ভয়াবহ স্ট্রাগলের মধ্যে ছিল, তাদেরকে মানিয়ে নিয়ে পথ চলতে হচ্ছে, এটা খুব কঠিন একটা বিষয়, কষ্টের একটা বিষয়।
আমি বিশ্বাস করি আপনারা এই জায়গাটাকে মানিয়ে নিয়ে পথ চলতে পারবেন, অনেকটা ভালো থাকতে পারবেন, অনেকটাই পজিটিভ ভাইবস আসার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উত্তরাষাঢ়ার। শ্রবণার টাইমিং চলবে, শ্রবণার ব্যবসার জায়গাটা বেশ ভালো, শ্রবণার প্রফেশনাল একটা এনহান্সমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। শ্রবণার চাকরি রিলেটেড প্রবলেমটা অনেকটা সমাধানযোগ্য হতে পারে। বহু শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন যারা এর আগে চাকরি করতেন, তারপরে চাকরি ছাড়া হয়ে পথ চলছেন। চাকরির জায়গাটা মধ্যম, তবে শ্রবণা যাদের চাকরি লেস এখন, হ্যাঁ চাকরি চাইছেন, একটু ভালো প্রভাব পেতে পারেন। কিন্তু মোটামুটি যেটা আমি মনে করি, চাকরি রিলেটেড একটা ভালো ইভেন্টের সম্ভাবনা আছে। হঠাৎ করে চাকরি পাওয়া বা বেটার একটা চাকরি পাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু আমরা আপনাদের ক্ষেত্রে দেখতে পারব। হঠাৎ করে চাকরি রিলেটেড ইভেন্টে একটা অগ্রগতি পাওয়া বা একটা ডেভেলপমেন্ট পাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। চাকরি রিলেটেড ডেভেলপমেন্টের সম্ভাবনাটা রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট এক্ষেত্রে পজিটিভ জায়গা বা পজিটিভ ভাইবস সেটা আমরা লক্ষ্য করতে পারব। অলমোস্ট আপনি মাথায় রাখতে পারেন চাকরি রিলেটেড বিষয়ে আপনার ইমপ্রুভমেন্ট বা আপনার পজিটিভিটি বা আপনার ডেভেলপমেন্ট, ঠিক আছে, এই জায়গাগুলো আপনি ধীরে ধীরে পাবেন। অলমোস্ট যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে দাদা কবে গিয়ে এই ধরনের ঘটনাগুলো পাবো, কবে গিয়ে এই ধরনের বিষয়ে পজিটিভ জায়গাগুলো আমরা লাভ করতে পারব, তাহলে পয়লা নভেম্বরের পর। রাশি মকর এবং শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু পুরনো সম্পদ প্রাপ্তির সম্ভাবনাটাও বাড়তে পারে, আইনি জটিলতা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবে। আহ শ্রবণার ক্ষেত্রে ম্যারেজ লাইফে অনেকটা একটা ডিস্টারবেন্সের জায়গা আছে, বিশেষ করে অনেকবার চেষ্টা করেও ম্যারেজ লাইফের ডিস্টারবেন্স থেকে বেরোতে অনেকে পারেননি। তো যারা ম্যারেজ লাইফ থেকে ডিস্টারবেন্সের জায়গাটা এখনও ফেস করছেন, এখনও অসুবিধার মধ্যে আছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক অনেকটা বেড়ে যাবে। ম্যারেজ লাইফ রিলেটেড একটা স্বস্তি বা শান্তির জায়গা দেখতে পাচ্ছি। আর নক্ষত্র যাদের ধনিষ্ঠা, বাড়ি থেকে বিয়ের জন্য জোর দিচ্ছে, আপনি এখনো ডিসিশন নিতে পারেননি, আপনি এখনো মানসিক চাপে আছেন, কর্মজীবনটাকে আরেকটু ডেভেলপমেন্ট করতে চান, কর্মজীবনের ডেভেলপমেন্ট, প্রোগ্রেস, অশান্তি মুক্ত হওয়া, এই জায়গাগুলো আমরা দেখতে পারবো এবং নিশ্চিতভাবেই কর্মজীবনের একটা প্রোগ্রেস নিয়ে আপনি তরতর তরতর করে এগোতে পারবেন। কিছু ভ্রান্তি তো জীবনে থাকবেই, সবারই থাকে, সেটা একটা বড় কথা, বড় বাধা। আপনাদের সব থেকে অশান্তির কারণ হচ্ছে আপনার কিছু সাংসারিক সমস্যা, এবং তার থেকেও বড় সমস্যা হচ্ছে যাদের বিবাহ হয়ে গেছে, হ্যাঁ বিবাহিত জীবনে প্রবেশ করেছে, ম্যারেজ লাইফ রিলেটেড ইস্যুস। এই ম্যারেজ লাইফ রিলেটেড ইস্যুস নিয়ে আপনি সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন। এটা ধীরে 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 হবে, একবারে হবে না, ধীরে ধীরে হবে। দূরে গেলে কিছু লাভ পেতে পারেন, দূরযাত্রাটা শুভ ধনিষ্ঠা, চাকরির জায়গাটা শুভ, রাজনীতির জায়গাটা শুভ। যে কোনো ধরনের রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন, ধনিষ্ঠা নক্ষত্র থেকে বিলং করেন, তাদের গতি প্রকৃতিটা অনেকটা বাড়বে। রাজনীতির দিক থেকে আপনি একটা পজিটিভ এক্সপেকটেশন রেখে পথ চলুন, এটা আপনার জন্য ভালো হবে। এটা ধীরে সুস্থে আপনার জন্য এগোতে সহযোগিতা করবে এবং আপনি অনেকটা রিল্যাক্সেশন, অনেকটা বেটারমেন্ট পাবেন। আর বিয়ের কথাটা ভাবুন, বাবা মা বলছেন, যদি প্রকৃতভাবে মনে করেন যে না ঠিক আছে, বাবা মা যখন বলছে ভাবা যেতে পারে, তাহলে ভাবুন। বিবাহের উপযুক্ত যদি হয়ে থাকেন পরিকল্পনা করতেই পারেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।